আগামীকাল ছাব্বিশে মে দু হাজার পঁচিশের জন্য শর্ট টার্ম ওয়াচ লিস্ট। প্রথমে আমরা আলোচনা করব ডিসিএক্স নিয়ে আলোচনা করব। ডিসিএক্স আজকে দশ পয়েন্ট মাইনাস, দুশো পঁয়ত্রিশ কোটি টার্নওভার, এর মধ্যে নয় কোটি ব্লক মার্কেটে ট্রানজ্যাকশন ছিল। তো যখন ইন্ডেক্স লং ফল করে, আমরা এই অবস্থাতে এমএসিডি এবং চার্টের পজিশন সব কিছু মিলিয়ে যেটা আমরা অ্যাজাম্পশন করব সেটা হলো যে মার্কেট এখান থেকে পজিটিভ হবে। অর্থাৎ আমরা এখান থেকে বলতে পারবো না যে এখনও মার্কেট আপ ট্রেন্ডে, market definitely market down ট্রেন্ডে, কিন্তু এখান থেকে মার্কেটে একটা পজিটিভ ভাইব আসবে, যেটা এমএসিডি ইন্ডিকেট করছে, মার্কেট টার্নওভার ইন্ডিকেট করছে, ডিসিএক্স এর ক্যান্ডেল ইন্ডিকেট করছে যে একটা পজিটিভ ভাইব আসবে মার্কেটে। তো ওই অনুযায়ী আমরা আগামী কাল থেকে মার্কেটে অ্যাক্টিভ থাকব বাইতে। তো এছাড়া আজকে যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে ছিলেন তারা অবশ্যই পেয়েছেন যে আজকে আমি ওয়াচ লিস্টে দিয়েছিলাম ডোমিনোস। তো আশা করি যারা কিনেছেন তারা একটা শর্ট টার্ম প্রফিট পাবেন। আজকে আমি যে ওয়াচ লিস্ট দিব, এই ওয়াচ লিস্টও একটা ছোট একটা ওয়াচ লিস্ট, এবং এই ওয়াচ লিস্টটা আসলে এই অনুযায়ী আসলে বাই করার জন্য দিচ্ছি না, এটা দিচ্ছি হলো যে আসলে কোন ধর্মীয় শেয়ার, কোন ধরনের শেয়ার আগামীকাল থেকে মুভমেন্টে আসবে সেটার যে একটা ইঙ্গিত এই ওয়াচ লিস্ট থেকে পাওয়া যাবে। অর্থাৎ আপনারা বুঝতে পারবেন যে কোন ধরনের শেয়ার আগামীকাল থেকে বাড়া শুরু করতে পারে। অর্থাৎ এখানে আমরা যেমন আমি এতদিন বলে এসেছি যে ব্যাংক, হ্যাঁ ব্যাংকে এখনো থাকা যাবে, তবে শর্ট টার্ম গেমের জন্য, একদম শর্ট টার্মের জন্য আমরা এই ওয়াচ লিস্ট দিচ্ছি। এই শর্ট টার্ম গেমের জন্য আমরা আমরা এখন আপাতত দুই একদিন আমরা ব্যাংকের এতে আমরা যাব না, আমরা শর্ট টার্ম প্রফিট করার চেষ্টা করব, যদিও মার্কেট টার্নওভার একেবারেই কম। তো যাই হোক, আজকে প্রথমেই আমরা দেখব যে কোন আমাদের আজকের ওয়াচ লিস্টের শেয়ার ডোমিনেস, পনেরো লক্ষ চুরানব্বই হাজার ভলিউম, দশ টাকা ষাট পয়সা ক্লোজিং। খুব সুন্দর চার্টের পজিশন এবং দেখেই মনে হচ্ছে যে চার্টের একটা ভালো একটা এই শেয়ারটার একটা ভালো একটা মুভমেন্ট আসবে ডোমিনোস। তো এটার ডিটেলসে আমরা আর গেলাম না। এরপর আমরা দেখব পরবর্তী শেয়ার বিডি থাই। বিডি থাই পাঁচ লক্ষ আট হাজার ভলিউম, এগারো টাকা পঞ্চাশ পয়সা ক্লোজিং। এই শেয়ারগুলো এখানে নিয়ে আসার কারণে লং ফল এবং শেয়ারগুলোর মুভমেন্ট বলতেছে যে শর্ট টার্ম প্রফিট দিবে, এই জন্য এই বিডি থাইটা আমরা নিয়ে এসেছি। খুব ভালো পজিশনের শেয়ার, এখান থেকে বাড়ার মতো। এরপরে যেটা দেখব ই জেনারেশন, এক লক্ষ আটাত্তর হাজার ভলিউম, লো ভলিউমের শেয়ার, এমএসিডি খুব ভালো এবং চার্টের পজিশনও ভালো, লং ফল, এবং এখান থেকে একটু মুভমেন্ট আসার মতো শেয়ার, এই জন্য আমরা এটা নিয়ে এসেছি। এছাড়া আমাদের আজকে একটা কোর্স আছে রাত নয়টা থেকে, তো আপনারা যারা যারা অংশগ্রহণ এখনও করেননি তারা তারা অবশ্যই অংশগ্রহণ করবেন। এই কোর্সের যে আমি ইতিপূর্বে কিছু ভিডিও দিয়েছি ফেসবুকে, এটা একটু দেখে নেবেন। যারা যারা কোর্স করেছে তাদের কিছু উক্তি, তারা কিছু কোর্স সম্পর্কে কিছু বলেছেন, আপনারা এটা দেখে নেবেন তারা কি কি কে কি বলেছিলেন। তো আমার মনে হয় সেটা যদি আপনারা যদি একটু দেখেন কয়েক সেকেন্ডের ভিডিও, তো আপনারা বুঝতে পারবেন যে এই কোর্সটা আসলে কত মূল্যবান কোর্স এবং কত কমে করানো হচ্ছে। তো এই কোর্সের ফি ধরা হয়েছে পঁচিশশো টাকা। তো আমাকে বেশ কয়েকজন যারা কোর্স করেছেন তারা আমাকে অনেকবার বলতেছেন যে তারা এই কোর্সের ফি নিয়ে তারা সন্তুষ্ট না, তারা বলতেছেন কোর্সের ফি আরও বাড়ানোর জন্য, এবং তাদের যুক্তি হলো যে এত কম টাকায় কোর্স করে মানুষ এখনো ফেথ পাচ্ছে না যে এত কম টাকায় কীভাবে কোর্স করানো যায়। তো এই জন্যই যাতে সবার ফেথ আসে তার জন্য তারা আরও ফিটা আরও বাড়ানোর পক্ষে। তো এবারের কোর্সের পরে আমরা এর পরবর্তী কোর্স থেকে আমাদের কোর্স ফি ওনাদের সাথে আলাপ করেই, ইনভেস্টরদের সাথে আলাপ করেই বলা হয়েছে যে তিন হাজার টাকা কোর্স ফি, পরবর্তী কোর্স ফি থেকে তিন হাজার টাকা করা হবে। তো এই কোর্স এখনকার যে দশম ব্যাচ, কোর্স নাম্বার টেন, এটাখানে আমরা পঁচিশশো টাকাতেই আমরা এই কোর্স আমরা আয়োজন করেছি। তো আমরা আমি আশা করব যারা যারা এখনও কোর্স করেননি তারা এই কোর্স করবেন, এবং আমি এটাও আশা করছি আগামী বিশ বছর আর কোনো কোর্স করতে হবে না আপনাদের মার্কেটে গেইন করার জন্য, অর্থাৎ এই কোর্স, এই পাঁচ দিনের কোর্সই যথেষ্ট আপনাদের জন্য, এবং আপনারা আর কখনোই মার্কেটে লসে করবেন না। এরপরে যেটা ওয়াচ লিস্টে দেখব, কুইন সাউথ। কুইন সাউথ পাঁচ লক্ষ উনআশি হাজার ভলিউম, এগারো টাকা পঞ্চাশ পয়সা ক্লোজিং। এমএসিডি ভালো, ভলিউম ভালো, অ্যাভারেজ ভলিউম থেকে ভলিউম বেশি, চার্টের পজিশন ভালো, সব কিছু হিসাব করেই আসলে এই শেয়ারটাকে নিয়ে এসেছি। এখন যেটা মূল যে বক্তব্য সেটা হলো যে এই যে কয়েকটা শেয়ার ওয়াচ লিস্টে দিয়েছি এগুলো থেকে কিনতে হবে এমন না। এই ওয়াচ লিস্টে দেওয়ার উদ্দেশ্য হলো যে যেগুলো লং ফল, এ ধরনের শেয়ার থেকেই মার্কেট বাড়বে কয়েকটা দিন, একদম শর্ট টার্মের জন্য। এটা এটা কিনলে একদম শর্ট টার্মের জন্য, অল্প কয়েকদিনের জন্য কিনবেন। এটা এইসব শেয়ারগুলো হাতে ধরে রাখার জন্য না।
এইসব যে আজকে যে ওয়াচ লিস্টটা দেওয়া হয়েছে একদম শর্ট টার্মের জন্য, লস হলে আপনারা লস রিলাইজ রিয়েলাইজ করে ফেলবেন, অর্থাৎ বসে থাকা যাবে না এ ধরনের শেয়ারে। তো আমি আশা করব যে ইন্ডেক্স যেটা আমি আশা করছি যেটা আগামীকাল থেকে একটা পজিটিভ মুভমেন্ট পাবো এবং মার্কেট বেশ কয়েকদিন পজিটিভ থাকবে, এই জন্যই আজকে ওয়াচ লিস্টটা দেওয়া। আশা করি এই অনুযায়ী আপনারা যদি ইনভেস্টমেন্টে আসেন আমার মনে মার্কেট আর আপনাদের লস হবে না। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।